সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব সব দিক থেকে মিলেছে সবুজ সংকেত, মার্চেই দেশে ফিরছে শেখ হাসিনা, ঘুরে যাচ্ছে রাজনীতির মোড়। জানাবো গত ১.৫ বছরে অন্তর্বর্তী সরকার ইউনূসের বাংলাদেশের ধ্বংসের খতিয়ান উন্মোচন, ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনূস। জানাবো বরিশাল মহানগরীতে শেখ মুজিবের ভাস্কর্য পরিষ্কার, দলীয় ব্যানার টাঙিয়ে জয় বাংলা স্লোগান, থাকছে বিস্তারিত। এদিকে তালা ভেঙে নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয় ব্যানার টাঙালেন নেতাকর্মীরা, কামব্যাক আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব লাগানো হয়েছে নেমপ্লেট, নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদকে দেওয়া হবে গার্ড অব অনার, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব ডক্টর খলিলুরের মন্ত্রী হওয়ার পর প্রমাণ করেছে যে ভোটে ইঞ্জিনিয়ারিং হয়েছে বলে নাহিদ ইসলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সব দিক থেকেই মিলেছে সবুজ সংকেত, মার্চেই দেশে ফিরছেন শেখ হাসিনা। 2024 সালে আগস্ট বিক্ষোভের মুখে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। তারপর থেকে তিনি ভারতেই রয়েছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেন, আমি কিন্তু ভয় পেয়ে বাংলাদেশ ছেড়ে চলে আসিনি। আমার জন্য লক্ষ লক্ষ নিরপরাধ মানুষ যাতে বিপদে না পড়ে সেই কারণেই বাধ্য হয়েছিলাম দেশ ছাড়তে। তবে তিনি ফিরবেন এবং তা নির্ভর করছে গণতন্ত্রের পুনরুদ্ধারে, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা এবং অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন পরিচালনার ওপর। শেখ হাসিনা বলেন, বাংলাদেশের বৈধ সরকার স্থাপিত হলে এবং বিচার বিভাগ তার কাঙ্ক্ষিত স্বাধীনতা ফিরে পেলে আমি অবশ্যই চাইব বাংলাদেশে ফিরে যেতে। জীবনের সবটুকু তো বাংলাদেশকে দিয়েছে, আমি বাংলাদেশের সেবা করেছি। ভারত সরকারের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে শেখ হাসিনা বলেন, ভারতের একটি অজ্ঞাত স্থান থেকে তিনি এই সাক্ষাৎকার দিয়েছেন। চরম বিপদের সময় ভারত যেভাবে দাঁড়িয়েছে সেজন্য আমি কৃতজ্ঞ, একথা জানিয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ছাড়ার পর 24-এর 8 আগস্ট অন্তর্বর্তী সরকার গঠন হয়। এদিকে শেখ হাসিনা বলেছেন, একটি মৌলবাদী এবং অনির্বাচিত সরকারের রায় অর্থহীন। এখন মোহাম্মদ ইউনূস নেই, তারেক রহমান প্রধানমন্ত্রী। শেখ হাসিনার শাস্তি যাতে বাতিল হয় সেই কারণেই তারেক কিন্তু ভারতের সঙ্গে আগে থেকেই সে কথা বলে গেছেন। শেখ হাসিনা বিএনপি সরকারের এক মাস হওয়ার সঙ্গে সঙ্গে সংসদীয় অধিবেশনে বসার পর শেখ হাসিনা ফিরে আসবেন। আওয়ামী লীগের নেতারা তাকে ফিরিয়ে আনবেন এবং আওয়ামী লীগের বড় বড় নেতারাও ফিরে আসবেন। আওয়ামী লীগ কিন্তু বিরোধী দল হিসেবে বাংলাদেশে নেই, আবারও তাদেরকে লড়াই করে মাঠে ময়দানে ফিরতে হবে। হতে পারে আবারও 6 মাস নির্বাচন, শুধুমাত্র এখন দেখার পরিস্থিতি কোন দিকে যায়।
বিগত ১.৫ বছরে ইউনূসের বাংলাদেশের ধ্বংসের খতিয়ান। অবশেষে বিদায় নিচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা তথা শান্তিতে নোবেলজয়ী অর্থনীতি অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অন্তত বিদায়ী ভাষণে তিনি একটাই দাবি করেছেন যে তার আরো দাবি জুলাই আন্দোলনের আগেও অচল বাংলাদেশ এখন অগ্রগতি দেশ। জাতির উদ্দেশ্যে ভাষণে মোহাম্মদ ইউনূস বলেন, আমি আপনাদের কাছে বিদায় নেওয়ার জন্য উপস্থিত হয়েছি। সেই সঙ্গে তার বক্তব্য, তিনি সফল না ব্যর্থ তা বিচার করবেন বাংলাদেশবাসী। বিচার বাংলাদেশের মানুষ অবশ্যই করবেন, কিছুটা বিচার অবশ্যই তারা করেই ফেলেছেন ভোটের বাক্সে বিএনপিকে ঢেলে সমর্থন দিয়ে, বাকি বিচার হবে বলেও দাবি করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। বিগত ১৮ মাসে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য কি কি করছেন বা কতটা উপকার করছেন তা নিয়েও শুরু হয়েছে কাটাছেড়া। আসুন আমরা একটু রিওয়াইন্ড করে দেখে নেই অর্থনীতি অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ঠিক কোথায় রেখে গেলেন। জাতির উদ্দেশ্যে ভাষণে ইউনূস দাবি করেছেন, যারা দেশকে লুটেপুটে খেতেন তাদের অনুগত অভ্যুত্থানের সঙ্গে পালিয়েছেন, এছাড়াও বাকিরা হয় নিজেদের ভোল বদল করেছেন তা বা আত্মগোপন করে আছেন। ইউনূস সাহেব এর আগে দাবি করেছিলেন বিগত আওয়ামী লীগ সরকার আমলে কোটি ডলার বিদেশি পাচার হয়েছে। অন্তর্বর্তী সরকার ১.৫ বছরে অর্থনীতি কতটা পাল্টালো এই প্রশ্ন উত্তর করেছেন অর্থনীতিবিদরা। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের মতো একটি দেশ যারা নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে উচ্চ মধ্যম আয়ের দেশে বিক্রি হয়ে দিকে যাত্রা করছিল, সেখানে এত নিম্ন অর্থনৈতিক প্রবৃদ্ধি একেবারে গ্রহণযোগ্য নয়। এদিকে শেখ মুজিবের ভাস্কর্য পরিষ্কার ও দলীয় ব্যানার টাঙিয়ে স্লোগান। দেশের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বন্ধ অফিস খুলেছে দলটির নেতাকর্মীরা। কোথাও ব্যানার টানানো, কোথাও জাতীয় পতাকার সঙ্গে দলীয় পতাকা উত্তোলন সহ শেখ মুজিবুরের ভাস্কর্য ধুয়ে মুছে পরিষ্কার করে দলীয় স্লোগান দিতে দেখা গেছে তাদের। এর মধ্যে চট্টগ্রাম থানার সামনে কার্যালয় খোলা ও গভীর রাতে বরিশাল জেলা মহানগর আওয়ামী লীগের কার্যালয়ে প্রবেশ করে ব্যানার লাগিয়ে ছাত্রলীগ নেতাকর্মীরা। জানা যায়, বরিশাল মহানগরীতে কোনো মিছিল বা স্লোগান ছাড়াই নগরী সোহেল চত্বর দলীয় কার্যালয়ে এসে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে লেখা ব্যানার টাঙিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন তারা। এদিকে আজ সকালে টাঙানো সেই ব্যানার আর দেখা যায়নি। পরে কে বা কারা দলটির কার্যালয় সেটি সরিয়ে নেয়। এদিকে চট্টগ্রাম থানার সামনে আওয়ামী লীগের কার্যালয় খোলা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, বরিশাল জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক রাজীব হোসেন খানের সমর্থকরা গভীর রাতে নগরী সোহেল চত্বর জেলা মহানগর আওয়ামী লীগের কার্যালয়ে আসেন। এ সময় তারা আওয়ামী লীগের কার্যালয় পশ্চিম পাশে বড় একটি ব্যানার টাঙিয়ে স্থান ত্যাগ করেন। এ সংক্রান্ত একটি ভিডিও প্রতিবেদকের হাতে রয়েছে। তবে ছাত্রলীগের কোন কোন নেতা বা কর্মী ব্যানারটি টানিয়েছেন ভিডিওতে তা দেখা যায়নি। ব্যানারে লেখা ছিল, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, সৌজন্যে রাজীব হোসেন খান। তালা ভেঙে নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ে ব্যানার টানালেন নেতাকর্মীরা। নোয়াখালীতে রাজনীতি নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগের জেলা কার্যালয়ে তালা ভেঙে ব্যানার টাঙিয়ে দিয়েছেন নেতাকর্মীরা। এদিকে আজ সকালে জেলা শহরে টাউন হল মোড়ে অবস্থিত এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন পরে তালাবদ্ধ থাকা দলীয় কার্যালয়ে তালা ভেঙে সামনে ব্যানার টাঙানো হয়। পরে সেখানে জড়ো হয় স্লোগান ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। প্রায় আধা ঘন্টা এই কর্মসূচি পালন করা হয়। এ সময় তারা শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এই লড়াই জিতবে কারা, বঙ্গবন্ধুর সৈনিকেরা বিভিন্ন স্লোগান দিয়ে থাকেন। বিক্ষোভকারীরা দাবি করেন, তৃণমূল নোয়াখালী নেতাকর্মীদের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। জানা যায়, জুলাই আন্দোলনের পর থেকে কার্যালয়টি তালাবদ্ধ ছিল। আন্দোলন চলাকালে বিক্ষুব্ধ ছাত্র জনতা কার্যালয়টিতে অগ্নিসংযোগ করলে ভবনটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কর্মসূচি ফেসবুক লাইভে মোহাম্মদ জাহাঙ্গীর শেখ নামে একটি আইডি, যিনি লেখেন, আগামী দিনে দেশের স্বাধীনতার পক্ষে সব শক্তি একসঙ্গে কাজ করব ইনশাল্লাহ। আমরা নোয়াখালী জেলা তৃণমূল আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে দলের সঙ্গে কাজ করব ইনশাল্লাহ। খলিলুরের মন্ত্রী হওয়ার প্রমাণ করে ভোট ইঞ্জিনিয়ারিং হয়েছে বলে নাহিদ ইসলাম। জাতীয় সংসদে বিরোধী দলীয় চিফ হুইপ ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান মন্ত্রী হলে নির্বাচন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। এমনটি হলে প্রমাণ হবে নির্বাচন ইঞ্জিনিয়ারিং হয়েছে এবং একটি কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছেন। এদিকে আজ সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার পর গণমাধ্যমে কর্মীদের কাছে সব কথা বলেন নাহিদ ইসলাম। পরে মন্ত্রিসভায় শপথ অনুষ্ঠিত হলে ডক্টর খলিলুর রহমান মন্ত্রী হিসেবে শপথ নেন। এতে সকালে উপস্থাপিত আশঙ্কার সঙ্গে ঘটনা প্রবাহের একটি মিল খুঁজে পাওয়া যায়। বিশ্লেষকদের কেউ কেউ বলেছেন, তাহলে কি নাহিদের আশঙ্কাই সত্যি হলো? লাগানো হয়েছে নেমপ্লেট, নতুন স্বরাষ্ট্রমন্ত্রীকে দেওয়া হবে গার্ড অব অনার। তারেক রহমানের নেতৃত্বাধীন নতুন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব পেয়েছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দায়িত্ব গ্রহণের প্রথমবারের মতো সচিবালয় অফিস করবেন তিনি। তার আগমন ঘিরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে নেওয়া হয়েছে আনুষ্ঠানিক ও প্রশাসনিক সব প্রস্তুতি। এদিকে আজ সকালে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় গিয়ে দেখা যায়, সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর নাম ফলক সরিয়ে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ নেমপ্লেট স্থাপন করা হয়েছে। মন্ত্রণালয়ের প্রবেশপথ, করিডর ও সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাজসজ্জার কাজ সম্পন্ন করা হয়েছে। দেখা গেছে, নতুন স্বরাষ্ট্রমন্ত্রীকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নিতে গার্ড অব অনারের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নির্ধারিত স্থানে অবস্থান নিয়েছেন। প্যারেডের রিহার্সালও সম্পন্ন হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে। সচিবালয় এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।